বিশ্ব ক্যান্সার দিবস। বাংলাদেশে সরকারি বেসরকারি পর্যায়ে দিবসটি উদযাপিত হচ্ছে। এ উপলক্ষে দিগন্ত মেমোরিয়াল ক্যান্সার ফাউন্ডেশন সেগুন বাগিচায় সংবাদ সম্মেলনের আয়োজন করে। এতে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির সহ সভাপতি ইউরোলজিস্ট অধ্যাপক ডাক্তার এম ফখরুল ইসলাম। সংবাদ সম্মেলনে ক্যান্সার দিবস উপলক্ষে মূল বক্তব্য উপস্থাপন করেন দিগন্ত মেমোরিয়াল ক্যান্সার ফাউন্ডেশনের সদস্য সচিব অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নওফেল ইসলাম। এভারকেয়ার হাসপাতালে পালিত হল বিশ্ব ক্যান্সার দিবস দু হাজার পঁচিশ। এবছর ইউনাইটেড বাই ইউনিক থিমের সাথে মিল রেখে হাসপাতালের পার্সোনালাইজড অনকোলজি কেয়ার সুবিধা তুলে ধরা হয়, যেখানে প্রতিটি রোগীর প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট চিকিৎসা সেবা নিশ্চিত করা হয়। এভারকেয়ার হসপিটাল ঢাকার ক্যান্সার কেয়ার সেন্টারের অভিজ্ঞ অনকোলজিস্টরা তাদের অত্যাধুনিক ডায়াগনস্টিক ডায়াগনস্টিক এবং থেরাপিউটিক সেবাগুলো নিয়ে আলোচনা করেন। সেখানে প্রাথমিক শনাক্তকরণ, মেডিকেল অ্যাডভান্সমেন্ট এবং সমন্বিত চিকিৎসা পদ্ধতির উপর গুরুত্ব দেওয়া হয়। আলোচনায় বক্তারা বলেন, সব রোগীর জন্য ক্যান্সার চিকিৎসা একরকম নয়। রোগীদের যাতে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে না হয় তা নিশ্চিত করার কথা জানান তারা।